আচ্ছা, মনে হয় রাস্তার ভিতরে দুর্নীতি হয়েছে এরকম কোনো কিছু মনে হয় আপনার দিকে?
হ্যাঁ, দুর্নীতি হয়েছে তো, বহু দুর্নীতি হয়েছে তো। টাকা খায়া মনে হচ্ছে ইয়ে যারা ইয়ে করছে তারা টাকা খায় এই দুর্নীতি কাজ করাইছে।
এই দুই নম্বর ইট ইট দিয়ে রাস্তা করছে।
দুই নম্বর, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর, দুই নম্বর না, হ্যাঁ চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বর। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি আর এস শাহাবুদ্দিন, রাঙ্গিপাড়া মিডিয়া থেকে। আমাদের আজকের প্রতিবেদনটা হচ্ছে দুর্নীতি নিয়ে। দুর্নীতি কত প্রকার ও কি কি তা দেখার জন্য, যেমন আমাদের এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ক্লিয়ার ভাবে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে একটু জুম করেন, আমি আপনাদেরকে একটা ক্লিয়ার বিষয়টা বুঝাই। এখানে এই এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ইট ভালো, পাঁচটা ইট ভালো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে গোনা যাবে না। এখানে মনে হয় পঞ্চাশটা ইট দুই নাম্বার আসেন। হুম, এখানে এই দেখেন, এখানে একটা ইট ভালো, এটা হচ্ছে এক নাম্বার ইট। আর এই যে দুই নাম্বার ইট গুলা যেগুলো আছে সবগুলো অলরেডি কি হয়েছে, অলরেডি সব গলে গেছে। আসলে দুর্নীতি হয়েছে আমাদের রগে রগে। আচ্ছা আচ্ছা ভাই, যখন রাস্তাটা হয়েছে আপনি কি মনে হয় এখানে দুর্নীতি হয়েছে?
ব্যাঘাত ঘটে যাওয়া আসার। এখানে যে দুর্নীতি একশো পার্সেন্ট হয়েছে।
যেমন এই যে রাস্তাগুলো হয়েছে, এখানে কি দুই নাম্বার ইটের কোনো বাজেট ছিল? আপনার রাস্তা হয়েছে তখন আপনারা এখানে ছিলেন,
এরা এটা এক নম্বর ছিল, আওয়ামী লীগের কিছু দোসর ছিল, তারা এটা ইয়ে করে ওই টাকা পয়সা খায় দুই নম্বর রেট ইয়ে করে আপনার মনে করেন এই।
কি মনে হয় এই রাস্তা দুর্নীতি হয়েছে?
এই হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি হয়েছে। কি এক নম্বর ছিল কিনা জানি না, তবে আমার জানা মতে তো দুই নম্বর এটার বাজেট হওয়ার কথা না। আর রাস্তাটা কে বা কাহারা করছে তাও জানি না, কিন্তু কাজটা যে দুই নম্বর হয়েছে এতে কোনো সন্দেহ নেই।
এই যে রাস্তাতে হয়েছে এখানে দুর্নীতি হয়েছে না হয় না, কি মনে হয় আপনার?
আপনারা তো রাস্তা দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় দুর্নীতি হয়েছে নাকি না হয়েছে, রাস্তা দেখলেই তো বোঝা যায়।
আচ্ছা, একটা রাস্তা কি আট নয় বছরে মানে নষ্ট হওয়ার মতো কোনো প্রসেসে থাকে?
কোনো মতে সম্ভব, কোনো সম্ভব না।
এখানে মনে হয় দুর্নীতি ছিল বা হয়েছে।
ছিল ছিল ছিল।
আপনার কি মনে হয় এই রাস্তার ভিতরে দুর্নীতি হয়েছে?
দুর্নীতি তো অবশ্যই, দুর্নীতি ছাড়া কি রাস্তা আছে নাকি?
ধরেন এই ইটগুলা, এই যে আপনার যেগুলা আছে সবগুলা তো আপনার এক নাম্বার না, আচ্ছা যেগুলো দুই নাম্বার ইটগুলা, দুই নাম্বার ইটের পয়েন্ট গুলো আসেন, দুই নাম্বার ইটে মনে করেন এক নাম্বার ইটের তো অর্ধ অর্ধি, বা ধরেন মনে করেন এক নাম্বার ইটের দাম ধরেন আমাদের এখানে আট হাজার, যেটা সাপোজ এইগুলা তখন ছিল আট হাজার টাকা, সাত হাজার আট হাজার এইরকম দিল। আর একটা দুই নাম্বার ইট ছিল চার হাজার টাকা, তার মানে একটা দুই নাম্বার ইটের দাম পড়ে কত, চার টাকা। আর একটা এক নাম্বার ইটের দাম পড়ে ধরেন আটশো টাকা। তো এখানে অর্ধ অর্ধি ফিফটি ফিফটি নাই। ধরেন পুরো রাস্তার ভিতরে আপনার ইট যেটা এখানে যত ভালো মানুষ আইসা, একটা ভালো ইঞ্জিনিয়ার আইসাও যদি হিসাব করে ম্যাপ করে খুঁজে বাইর করে এখানে পাবে কত, আপনার দশ লাখ ইট পাবে না, এক নাম্বার দশ লাখ ইট পাবে না। ইট কাজ হয়েছে পঞ্চাশ লক্ষ ইট, পঞ্চাশ লক্ষ ইটের ইট লাগানো হয়েছে এই পুরো রাস্তাটার ভিতরে, আপনার আট নয় কিলো রাস্তা। তো হয়েছে ধরেন নয় বছরে এটা ফিনিশ। ধরেন দশ লাখ ভালো ইট দিল, আর চল্লিশ লাখ দিছে দুই নম্বর ইট। তো চল্লিশ লাখ একটা ইটের দাম যদি আপনার চার টাকা ধরেন বাদ দেন, তিন টাকা করে ধরেন না, তিন টাকা করে যদি একটা ইটেতে এরা খেয়ে থাকে তাহলে ধরেন চল্লিশ লাখ ইটের দাম কত আসে?
চল্লিশ লাখ ইটের দাম কত আসে? এবার চিন্তা করেন এরা কত টাকা খাইলো। হ্যাঁ, প্রায় এক কোটির উপরে আপনার শুধু দুই নাম্বার ইট দিয়েই খেয়ে নিছে। দুই নাম্বার ইট দিয়ে এক কোটি টাকার উপরে কিনেছে শুধু আমাদের এই ভোগান্তিটা। তো এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী আছে যারা এটার ইঞ্জিনিয়াররা, যারা এটা ভিজিট করেন, তারা যদি শক্ত হাতে এটা নিখুঁত ভাবে কাজ করতো তাহলে অবশ্যই আমাদের আজকে এই ভোগান্তিটা হতো না। তাদের অবশ্যই তাদের ইঞ্জিনিয়ারদের দায় আছে, কারণ তারা যদি, আমি এখন বলতে গেলে এটা বলতে চাচ্ছি না, তো আপনাদের উপরে নির্ভর করবে যে এই এটার পিছনে কারা কারা কত কিভাবে টাকা খাইছে, কিভাবে নিছে, এটা আপনারাই বিশ্লেষণ করে রাস্তা দেখলে বোঝা যাচ্ছে। কারণ একটা ইঞ্জিনিয়ার যদি প্রকৃতভাবে সে ইয়ে আসে তো এটা কখনোই এটার অনুমোদন দিবে না যে তুমি দুই নম্বর ইট দিয়ে, তার যেহেতু রাস্তার যে কন্ডিশনে বোঝা যায় পুরোটাই এরা খাইয়ে নিছে। যে সত্য কথা বলার জন্য একটা যে সিন্ডিকেট, যে সিন্ডিকেটটা হয়, যেমন আপনার দলের পাওয়ার, আশেপাশের যে পাওয়ারের ক্ষেত্রে আপনি চাইলেও সত্য কথা বলতে পারেন না। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন পাবলিকের মতামত, যারা যাত্রী এদের মতামত। তো।